كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এত বড় মজমা, আপনারা দরুদ শরীফ শুধু আমি একা একা বললাম, ভালো হলো জিনিসটা? বলেন। আপনারা এখানে এখনো মানুষ নিজেদের মধ্যে আলাপচারিতায় মগ্ন আছেন। স্টেজের ডান দিকে যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, আপনারা আপনাদের পিছন দিকে তাকায় দেখেন, আপনার একজনের কারণে কত মানুষ এখানে দেখতে পারতেছে না। আপনারা এই জায়গাটায় একেবারে এই পর্যন্ত যারা দাঁড়ায় আছেন, বসতে পারলে বসে পড়েন, না পারলে দয়া করে ওই পাশে ডান দিকে বাম দিকে একদিকে যান। আপনার কারণে যেন আরেকজনের এখানে মাহফিলে আলোচনা শুনতে দেখতে সমস্যা যেন না হয়। অনেক মানুষ এখানে, সকলে যদি আমরা ধীর স্থির ভাবে শান্তভাবে না থাকি, একটা দুর্ঘটনা ঘটতে পারে। একটা দুর্ঘটনা আমাদের এই সকল আয়োজন এবং আমাদের সকল নেহায়াত কাবিল এহতেরাম হযরত সদর জলসা উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক তৌহিদি মুসলমান ভাই ও বন্ধুগণ, বিশেষ করে আজকে আমাদের উস্তাদ মুহতারাম হযরত মাওলানা মুফতি দিলাওয়ার হোসেন হাফিজাহুল্লাহ তাআলা হুজুর স্বয়ং নিজেই উপস্থিত আছেন। আসলে হুজুরের জন্য একটু চেয়ারের ব্যবস্থা করতে পারলে মনে হয় ভালো হইতো। যাই হোক, এরপরেও হুজুরের নির্দেশে আমি আর কিছু এই বিষয়ে বলছি না। নীরব হইতে হবে। ডান দিকে যারা আওয়াজ করতেছেন ওদেরকে একটু নীরব হওয়ার ব্যবস্থা করেন। মোহতারাম হাজিরিন, আপনাদের সাথে আমার সর্বশেষ যে স্মৃতি, অবশ্যই আপনাদের অনেকের সেই কথা মনে থাকার কথা। 2021 সালে আমরা এমন একটা সময় অতিক্রম করেছি যখন আমাদের ভাই ভাইদের মধ্যে পারস্পরিক মধ্যখানে একটা হিজাব, একটা অন্তরায় তৈরি করার আয়োজন করা হয়েছিল।
স্বাভাবিকভাবে আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি, জোর করে মানুষের কণ্ঠ রোধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কত বিশাল পরাক্রমশালী একটা শক্তি ছিল, সব মানুষ তাদের কাছে জিম্মি ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চেয়েছেন, তখন সেই পরাক্রমশালী শক্তি তাসের ঘরের মতো ভেসে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতির জন্য রহম করেছেন, তাদের উপর রহম করেছেন। জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জিম্মি দশা থেকে মুক্তি দান করেছেন। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা বিশেষভাবে বাংলাদেশের মানুষের জন্য ওয়াজিব হয়ে গেছে। আমরা অবশ্যই এর শুকরিয়া আদায় করব। এর শুকর গুজারি শুধুমাত্র মুখে একবার আল্লাহ পাকের কালেমাতুশ শুকর আদায় করার দ্বারাই শেষ হবে না। অবশ্যই আলহামদুলিল্লাহ পড়তে হবে, শুকরিয়া আদায় করতে হবে মৌখিকভাবেও, এর চেয়েও বেশি শুকরিয়া আদায় করতে হবে আমাদেরকে কাজের মাধ্যমে। আমাদেরকে কাজের মাধ্যমে এর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন বাংলাদেশে, এখন আমরা নির্বিঘ্নে আমাদের দ্বীনি বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করতে পারছি।